নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ক্ষীরের নাড়ু। ভিডিওটা একটু কেঁপে গেছে, কারণ আমার ছেলে করেছে তো। সে যাই হোক, আমি রান্নায় চলে এলাম। প্রথমে আমি কড়াইয়ে হাফ লিটার দুধ দিয়ে দিলাম। দুধটাকে একটু এইভাবে নেড়ে জোর আঁচে ফুটিয়ে নিতে হবে। দুধটা ফুটে গেছে, এবার আমি এলাচ দিয়ে দিচ্ছি, ওতে ভালো স্মেল আসবে আর টেস্টও হবে খুব সুন্দর। এলাচের খোলাগুলো দিলাম না, শুধু এলাচ দিলাম। এইভাবে নেড়ে নিতে হবে, পুরো গাঢ় গাঢ় করে নিতে হবে। অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর একটু নেড়ে নেড়ে একদম পুরো শুকিয়ে ফেলতে হবে এইভাবে। দেখতে পাচ্ছ, এইভাবে শুকিয়ে নিলাম নেড়ে নেড়ে। এবার ওইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনিটাকেও ওর সঙ্গে মিশিয়ে ভালো করে চিনিটাকে গলিয়ে ফেলতে হবে, যাতে একটা ভালো চিট আসে। হয়ে গেল, এটা পুরো নারকেল ছাই মারার মতন দেখতে হয়ে গেছে। এবার আমি নারকেল নাড়ুর আকারে গোল গোল করে বানিয়ে ফেলছি। এইভাবে বানাতে হবে, পুরো শক্ত করে নারকেল নাড়ুর মতন বানাতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এটা বাড়িতে বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে।